তো আশা করি তোমরা এই ফলটাকে নিশ্চয়ই সবাই চেনো। এই যে হাতে আছে, এই যে ফলটা গাছ থেকে তোলা হয়েছে সবে। তো এটাকে ফাটাবো এখন, তোমাদেরকে দেখাচ্ছি। দাঁড়াও, কচু পাতা ছিঁড়ে নিয়েছি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা ঠিক করতে হবে। দাও জল দাও এর মধ্যে একটু দাও। এবারে মালটা হ্যাঁ একটা একটা করে দাও, ভিজে গেলেই ফাটবে।
একটা একটা দেবো।
ভিজবে, হাত দিয়ে ভেজাতে হবে।
দাও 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 না তুমি
দুটো তিনটে দাও।
দাও, আরে দাও না বাবা, কিপটেমি করছো কেন?
এবার চোখে মুখে ফাটাবে।
ব্যাস ব্যাস, আর দিস না।
ফাটছে দেখো, এটা ছোটবেলার স্মৃতি, তাই তো? দাও আর দাও আর দাও আর দাও। সব ফেটে গেছে। আচ্ছা, ছোটবেলার স্মৃতি, তাই তো? এখন আর খুব দেখাও যায় না। যারা জানার তারা জানবে, আর যারা না জানার তারা না জানবে।